নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি ইলিশ মাছের ঝাল। এই রেসিপিটা সকলেই জানেন, তবুও আমি যেভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি 6 পিস ইলিশ মাছ নিয়ে নিলাম। এবার এটার মধ্যে নুন আর হলুদটা মেখে রাখছি। নুন হলুদ মেখে আমি এটা 4-5 মিনিট রেখে দেব। এবার আমি নিচ্ছি 2 চামচ কালো সর্ষে আর 1 চামচ পোস্ত। প্রথমে এটা একটু শুকনো গুঁড়িয়ে নিলাম। এবার দুটো কাঁচা লঙ্কা আর নুন দিলাম। সর্ষে বাটার সময় যদি নুন আর লঙ্কা দেওয়া হয় তাহলে কিন্তু সর্ষে বাটাটা তেতো হয় না। একটু জল দিয়ে এটা পেস্ট করে নিলাম। এবার এটা ছেঁকে নিচ্ছি। সর্ষে খেলে অনেকেরই হজমের অসুবিধা হয়, সেক্ষেত্রে যদি সর্ষে বাটাটা ছেঁকে নেওয়া যায় সর্ষের খোসাটা আলাদা হয়ে যাবে, এতে করে কিন্তু হজমের আর কোনো রকম অসুবিধে হবে না। এখন গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে বানাবেন, তবেই তো জমবে ইলিশ মাছের ঝাল। তেল গরম হলে একটা একটা করে মাছ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছটা কিন্তু একেবারেই হালকা করে ভাজবো।
ইলিশ মাছ কিন্তু আমি খুব বেশি ভাজবো না।
2 মিনিট পর এটা উল্টে দিচ্ছি। উল্টো দিকটাও 2 মিনিট রেখে মাছটা আমি তুলে নিলাম। বাকি যে তেলটা আছে তার মধ্যে ফোড়নে দিচ্ছি কালো জিরে আর দিচ্ছি চেরা 4টে কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কার গন্ধটা খুব সুন্দরভাবে উঠে গেলে এবার দিয়ে দেব ছোট চামচে করে হলুদের গুঁড়ো আর দেব রেড চিলি পাউডার। এটাও একটু কয়েক সেকেন্ড তেলের সাথে একটু নেড়েচেড়ে নেব, যাতে করে কালারটা খুব সুন্দর আসে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ যেহেতু মাছেও আমরা নুন মাখিয়েছিলাম, তারপর সর্ষে বাটার সময়ও নুন দিয়েছি। গ্রেভিটা ফুটে উঠলে একটা একটা করে মাছ এর মধ্যে দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে এটা 5 মিনিট হতে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে আগে থেকে যে সর্ষে পোস্তটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু মিক্সড করে দিচ্ছি ভালো করে। আবারও গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে 5 মিনিট এটা রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে, অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে আমাদের ইলিশের ঝাল। এবার এগুলো একটু উল্টে দিচ্ছি।
এখন ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে 2 মিনিটের জন্য একটু রেস্টে রাখছি। একদম রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সাথে গরম গরম ইলিশের ঝাল পরিবেশন করে দিচ্ছি। কেমন লাগলো আমার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন।